যারা যারা শিবধামের সাথে জুড়ে আছেন এবং যারা দীর্ঘদিন ধরে শিবধামের প্রত্যেক ভিডিও ধারাবাহিকভাবে দেখে এসেছেন, তাদের মনে বিভিন্ন রকম প্রশ্ন জাগছে এবং প্রশ্ন জাগাটাই কিন্তু স্বাভাবিক। এবং তারা অনেকেই প্রশ্ন করেছেন যে মানুষের ঘুম কেন পায়। দেখুন, মানুষের ঘুম কেন পায় তার সাইন্টিফিক ব্যাখ্যা হয়তো আপনারা পেয়েছেন, হয়তো অনেকে পড়েছেন, বায়োলজিতে পড়েছেন, লাইফ সায়েন্সে পড়েছেন। তো এই বিষয়ে শিবধাম স্পিরিচুয়াল সায়েন্স কি বলে? সবার আগেই আমি বলবো, যখনই কোনো মানুষের ঘুম পায়, শুধু মানুষ বলে নয়, যখনই কোনো প্রাণীর ঘুম পায় তখনই আপনাদের সবার আগে বুঝতে হবে সেই প্রাণীর শরীরে অক্সিজেনের মাত্রা, প্রাণবায়ুর মাত্রা কিন্তু ধীরে ধীরে কমে আসছে। এই যে প্রাণবায়ু মানে অক্সিজেনের মাত্রা যখন আমাদের শরীরে কমে আসে, তখন যে ইন্ডিকেশন বা যে সিগন্যাল দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে হাই তোলা। আপনারা হাই তুললেই বুঝতে পারবেন যে আপনাদের ঘুম পাচ্ছে। হাই মানুষ তখনই তোলে যখন আমাদের ব্রেনে এবং রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যায়। এবার স্পিরিচুয়াল সায়েন্সের আমি কথা বলি। Spiritual science, Shivdham spiritual science যেটা বলে সেটা হচ্ছে চব্বিশ ঘন্টায় একবার যে কোনো প্রাণী যারা প্রত্যেক দিন তাদের দৈনন্দিন জীবনের সব কাজ করছে, ঠিক সময় মতো করছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে চব্বিশ ঘন্টায় একবার প্রত্যেক প্রাণীরই কিন্তু আত্মাকে দেহত্যাগ করতে হয়। অর্থাৎ স্থূল শরীর এবং সূক্ষ্ম শরীরের আলাদাকরণ। অর্থাৎ প্রত্যেক প্রাণীর আত্মা তার স্থূল শরীর থেকে বাইরে এসে বিচরণ করে এবং তাকে শরীর ত্যাগ করতে হয় বলে সেই আত্মাকে, সেই মানুষের আত্মাকে শরীর ত্যাগ করতে হয় বলেই কিন্তু তার ঘুম পায়। দেখবেন যখন আমাদের অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, ফ্রিকুয়েন্টলি আমরা হাই তুলছি, চোখ খোলা রাখতে পারছি না এবং আমাদের মধ্যে ঝিমুনি আসছে এবং আমাদের শরীরে কি দেখতে পাওয়া যাচ্ছে অক্সিজেনের মাত্রা, তখন যদি আপনি চেক করেন তো অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আত্মা বাইরে গিয়ে বিচরণ করে, কারণ আত্মার একটা ক্যাপাসিটি থাকে, ক্যাপাবিলিটি থাকে শরীরে থাকা। আপনারা খেয়াল করবেন যখন কোনো মানুষ কোনো মানুষকে ডাকে ঘুমন্ত অবস্থায়, তখন ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে আমরা ট্রেনিং দিয়ে থাকি, বলে থাকি যে ডাকলে আসতে ডাকতে, কারণ ডিপলি যে কেউ যদি ঘুমিয়ে থাকে, ঘুমন্ত অবস্থায় যদি কাউকে ডাকা হয় তো সে কেঁপে ওঠে, সে ভয়ভীত হয়ে যায়।
তার শরীর জার্কিং করে, কম্পন অনুভব করে। এটা কেন হয়? কারণ এই যে আত্মা, যখন আপনি ডাকছেন তখন ব্রেনে একটা সিগন্যাল দেয়। আমাদের যে সিট অফ সোল আছে, আজ্ঞা চক্র, যেটাকে থার্ড আই বলা হয়, সেখানে কিন্তু আত্মা এসে বসে। এই যে আত্মা, এই আত্মা পুরোপুরি শরীর ত্যাগ করে না। যখন আমাদের ঘুম পায়, অনলি নাইনটি পার্সেন্ট শরীর ত্যাগ করে। একটা সুতোর মতো একটা তারের কানেকশন থাকে আত্মার সাথে, এবং সে বাইরে গিয়ে বিচরণ করে। যখনই তার শরীরকে ডাকা হয়, মানে তাকে ডাকা হয়, তখন সে বুঝতে পারে যে আমাকে কেউ ডাকছে। তার ফলে সেই আত্মা যেখানেই বিচরণ করুক না কেন, সে দৌড়ে এসে সেই শরীরে প্রবেশ করার চেষ্টা করে। এর ফলে তাকে যেহেতু বলা হয় আস্তে আস্তে ডাকতে, কেন বলা হয়? কারণ যখন অনেক দূরে আত্মা গমন করে বা বিচরণ করে, তখন আসতে তার সময় লাগে, এবং তাকে যদি দ্রুত ডাকা হয় তাহলে আত্মা দৌড়ে এসে জাম্প করে তার শরীরে ঢুকে যায়। এর ফলে তার হার্টফেল পর্যন্ত হতে পারে। কারণ কি, আমাদের স্থূল শরীর আর সূক্ষ্ম শরীর যখন একত্রিত হয়, মানে সূক্ষ্ম শরীর যখন স্থূল শরীর স্থূল শরীর ধারণ করে, তখন একটা জার্কিং ক্রিয়েট হয়, কম্পন অনুভূত হয়। অনেকে দেখবেন বিভিন্ন তন্ত্রক্রিয়ার মাধ্যমে তন্ত্রক্রিয়ার শিকার হয়, সে তো জীবিত থাকে, কিন্তু সে কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায় সাইকোলজিক্যালি এবং মেন্টালি, এমনকি খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দেয়, কিন্তু সে বেঁচে থাকে। এটাকে বলা হয় কোমায় চলে যাওয়া, কিংবা প্যারালাইসিস হয়ে যাওয়া, কিংবা হ্যান্ডিক্যাপ্টও অনেকে বলে থাকে, ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি হ্যান্ডিক্যাপ্ট বলে থাকে। তো এই ধরনের ক্রিয়াকলাপ কখন হতে পারে? এটা অ্যাক্সিডেন্টাল ক্ষেত্রে ঘটে, কিংবা তন্ত্রমন্ত্র জাদুটোনার ক্ষেত্রে ঘটে। বেসিক্যালি এটা যখন আমাদের যে ব্রেন আছে, যেখানে আত্মা বসে, আমি যে এই যে বললাম সিট অফ সোল, আজ্ঞা চক্রে কিন্তু আত্মা বসে, বসে পুরো শরীরকে ধারণ করে। তো তার ফলে কি হয়, আমরা এই যে আমার হাতের মুভমেন্ট, এই যে আমি হাত মুভমেন্ট করছি, আমার চোখের পলক ফেলছি, এবং আমার যে ফিলিং সেন্সেশন, এটা কিন্তু একমাত্র মস্তিষ্কের কারণে। মস্তিষ্কের মধ্যেই কিন্তু পুরো অপারেটিং সিস্টেম রয়েছে। তো তন্ত্রক্রিয়ার মাধ্যমে যদি কারোর আত্মাকে ধরে আটকে রাখা যায়, সে কিন্তু সম্পূর্ণ কোমায় চলে যাবে, সে কিন্তু আমাদের মতো অ্যাক্টিভলি ঘোরাফেরা করতে পারবে না। এটা কিছুটা বান মারার মতো এবং পুতুল ক্রিয়ার মাধ্যমেও সম্ভব। ঠিক সেরকমই কারোর স্থূল শরীরে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ট্রেন দুর্ঘটনা, বাস দুর্ঘটনা, পড়ে গিয়ে মাথায় আঘাত লাগা, মোট কথা মাথায় যদি তার আঘাত লেগে যায় এবং রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং ব্লাড সার্কুলেশন ঠিক মতো না হয়, তার ফলে কি ঠিক মতো সূক্ষ্ম শরীর স্থূল শরীরে বসতে পারে না এবং সেখানে ব্যক্ত হতে পারে না, তার ফলে পুরো ইনঅ্যাক্টিভ হয়ে যায়।
এই কারণে ঘুমের সাথে কিন্তু আমাদের মৃত্যুর এবং কোমায় চলে যাওয়া এবং সুস্থ থাকার একটা অদ্ভুত মেলবন্ধন রয়েছে। তো মানুষের ঘুম কেন পায় আশা করি, এবং সমস্ত প্রাণীর ঘুম কেন পায় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঘুম এর জন্যই পায় কারণ চব্বিশ ঘন্টায় একবার যে কোনো প্রাণীর আত্মাকে তার শরীর ত্যাগ করতে হয়, সে কারণেই কিন্তু মানুষের ঘুম পায় এবং এটাই সত্য। এবং এই শরীর যখন ব্যবহারের অযোগ্য হয়ে যায়, এটা হচ্ছে ড্রেসের মতো, এটা ধীরে ধীরে পুরনো হবে, পুরাতন হবে। একটা ড্রেস যেমন পরতে পরতে পুরনো হয়ে যায়, ব্যবহারের অযোগ্য হয়ে যায়, ছিঁড়ে যায়, ফেটে যায়, কেটে যায়, তখন আমরা নতুন ড্রেস পরিধান করি। ঠিক সেরকম আমাদের যে স্থূল শরীর আছে, যদি ধীরে ধীরে বৃদ্ধ হয়, পুরনো হয়, পুরাতন হয়, তখন আমাদের যে সূক্ষ্ম শরীর, এই স্থূল শরীরকে ত্যাগ করে নতুন শরীর ধারণ করার জন্য অগ্রসর হয়। কিংবা সে যদি পরমাত্মার চেতনায় বিলীন হয়ে যায়, তখন তার সেলফ রিয়েলাইজেশন হয়। সেই ব্যাপারটা তো স্পিরিচুয়াল ব্যাপার, সেটা সম্পূর্ণ আলাদা। তখন সে জন্ম মৃত্যুর চক্কর থেকে বেরিয়েও যায়, চক্র থেকে বেরিয়েও যায়। তো ঘুম এর জন্যই পায় যে তখন চব্বিশ ঘন্টায় একবার, জেনারেলি সাধারণত চব্বিশ ঘন্টায় একবার যে কোনো প্রাণীর তার স্থূল শরীরকে ত্যাগ করতে হয়, তার আত্মাকে, সে কারণেই কিন্তু ঘুম পায়। আশা করছি আপনারা প্রশ্নের উত্তরটা সঠিক যথাযথভাবে পেয়ে গেছেন। এইভাবেই শিবধামের সাথে জুড়ে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। শিবধাম প্রার্থনার সাথে আপনারা এগিয়ে চলুন, নিজেও সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। জয় শিবধাম।